দ্বিবার্ষিক সম্মেলন 2025। আজকের এই বর্ধিত সভার সম্মানিত সভাপতি উপস্থিত, আজকের এই বর্ধিত সভার সম্মানিত প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার শাহ আলম রাজু ভাই, প্রধান বক্তা জনাব মাস্টার আব্দুল ওয়াদুদ স্যার, যদিও ওনারা উপস্থিত হন নাই, একটু পরে অবশ্যই আমাদের মঞ্চে উপস্থিত হবেন, ওনারা আসতেছে। যাও, আমি যেহেতু অতিথিরা নাই, তারপর তাদের যেহেতু নাম বললাম, মূল বক্তব্য আসছি। চৌদ্দগ্রাম উপজেলার জননেতা জনাব কামরুল হুদা সাহেব কিছুদিন আগে আমাদের উপজেলা কমিটিতে উনি আহ্বায়ক হিসেবে মনোনীত হয়েছেন। আমরা যারা এখানে উপস্থিত আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক, আমাদের নেতা জনাব তারেক রহমানের দিক নির্দেশনা অনুসারে সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা কমিটি হইতেছে। তার কারণ হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে অবশ্যই আমাদের বাংলাদেশে একটি সুষ্ঠু ভোট হবে। এর দিক নির্দেশনামূলক জনাব তারেক রহমানের দিক নির্দেশনামূলক আমাদের নেতা চৌদ্দগ্রামের বীর সিংহ পুরুষ জননেতা জনাব কামরুল হুদা ভাইয়ের দিক নির্দেশনা মূলে যারা নতুন দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে এবং কি ভোটাধিকারের মাধ্যমে নেতা নির্বাচিত করতেছেন, তার এই ধারাবাহিকতা আজকে আমাদের এই উজিরপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের আজকেই কিছু নেতা কমিটি উপহার দিবেন। আমাদের চৌদ্দগ্রাম উপজেলার ২ নং উজিরপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের যিনি দায়িত্ব পালন করতেছেন, আজকের প্রধান অতিথি উপস্থিতিতে আজকে আমাদের কমিটি উপহার দিবেন। তাই আজকে আমাদের ৮ নং ওয়ার্ডবাসীকে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে আছেন, আজকে তারা যেভাবে দিক নির্দেশনা দিবেন এবং কি তারা যেভাবে আমাদের আজকের এই কমিটি উপহার দিবেন, আপনারা সবাই যাদেরকে নেতা নির্বাচিত করবেন, আমরা ৮ নং ওয়ার্ডবাসী সবাই মিলেমিশে ইনশাল্লাহ ওনাদেরকে সহযোগিতা করব। ওনাদের সহযোগিতা, ওনাদের ধারাবাহিকতা আমরা দলের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাব। এবং কি আগামী ডিসেম্বরে চৌদ্দগ্রাম উপজেলাতে যে নির্বাচন হবে, ইনশাল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে চৌদ্দগ্রামের আমাদের নেতা জননেতা জনাব কামরুল হুদা সাহেব, উনি প্রত্যেকটা পাড়া মহল্লা থেকে চৌদ্দগ্রাম উপজেলা ধানের শীষ প্রতীক নিয়ে ঘরে ঘরে যাইতেছেন। তার পাশাপাশি আমরাও আছি। আগামী নির্বাচনে চৌদ্দগ্রামে জনতা জনাব কামরুল হুদা ভাই ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আমি আমার ৮ নং ওয়ার্ডবাসীকে বলবো, আগামীতে যে নির্বাচন আসতেছে, যে যে প্রতিদ্বন্দ্বিতা করুক না কেন, আমরা সবাই মিলেমিশে আমাদের সন্তান, আমাদের উজিরপুরের সন্তান, আমরা এখানে সবাই মিলেমিশে একসাথে জননেতা জনাব কামরুল হুদা ভাইকে এই ৮ নং ওয়ার্ড থেকে প্রত্যেকটা কেন্দ্রে উজিরপুরে আমরা বিশাল বিশাল ভোটে আমরা বিজয়ী করব। আপনারা যারা উপস্থিত আছেন সবাই জননেতা জনাব কামরুল হুদা ভাইয়ের কাজ করবেন, কেননা তিনি ১৪ গ্রাম উপজেলা আজকে অনেক বছর ধরে ১৪ গ্রামের প্রত্যেকটি গ্রামে ঘরে ঘরে গিয়ে উনি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে একটা অবস্থান তৈরি করছেন, কোনো এক সময় এই ১৪ গ্রাম উপজেলায় ধানের শীষ মার্কা অতীতে কখনো আসে নাই এবং কি ধানের শীষের যে আমরা একটা গুরুত্বপূর্ণ নেতা অতীতে আমরা পাই নাই। এই জন্য জনাব কামরুল হুদা সাহেব ১৪ গ্রাম উপজেলায় দায়িত্ব পাওয়ার পর থেকে উনি সর্বপ্রথম উপজেলা নির্বাচন নিয়ে ওনার আসলে শুরু থেকে উনি এই ১৪ গ্রাম উপজেলায় একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক সংগ্রাম, অনেক ত্যাগ স্বীকার, জেল জুলুম খেটে এই ১৪ গ্রাম উপজেলায় একটা সুসংগঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপহার দিয়েছেন। তাই আমরা উনি আমার এবং আপনাদের সকলের নেতা, সবাই আমরা ইনশাল্লাহ আগামীতে এই ১৪ গ্রাম থেকে উনাকে আমরা একটা বিশাল ব্যবধানে ভোটে বিজয়ী করে উনাকে আমরা এই ১৪ গ্রাম আসন থেকে জাতীয় সংসদের একজন সদস্য হিসেবে ইনশাল্লাহ আমরা নির্বাচিত করব। যাও, আসলে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ অতিথিরা আসবেন, আর এখানে আমাদের অনেক মুরব্বীরা আছেন। ইনশাল্লাহ আজকে আমরা যেহেতু সময় স্বল্পতার কারণে অনেক কিছু বলতে পারি নাই, আর আমাদের দলের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকবে, যখন প্রতিযোগিতা থাকে তখন এখানে দল একজন ১০০ জন লোক থাকে, তার ভিতরে একটু মনে মনে থাকবে। ইনশাল্লাহ আমরা অন্যান্য যারা বাচ্চাদের উপজেলা নির্বাচিত করবেন তাদেরকে বলতেছি, ইনশাল্লাহ আমরা বাংলাদেশ জাতীয় দলের যারা আদর্শ বিশ্বাসী, ইনশাল্লাহ আমরা ভোট হলে আমরা সবাই একসাথে এসে আমাদের এই ১৪ গ্রামের আসনে যে ধানের শীষ প্রতীক নিয়ে আসবে আমরা তাদেরকে ইনশাল্লাহ নির্বাচিত করবো। যাও, সময় স্বল্পতার কারণে আজকে বেশি কিছু বলতে পারবো না। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আরো কথা বলবো আপনাদেরকে নিয়ে, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে আছেন সকলকে নিয়ে মিলেমিশে আমরা এই ১৪ গ্রাম উপজেলা কামরূপের জন্য কাজ করব, সবাই কাজ করবেন। এর ধারাবাহিকতা আজকের জন্য সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ১৪ গ্রাম উপজেলার আমাদের নেতা, আপনাদের নেতা জনাব কামরুল হুদা ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।